আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া আও ইমরাআতিন ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, মুত্তাফাকুন আলাইহি। আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে আমি আলোচনা করতে যাচ্ছি। গুরুত্বপূর্ণ বিষয় হলো, গত এক ভিডিওতে আমি বলছিলাম ওযুর ফরজ কয়টি ছিল, কী কী ছিল, সেটা আলোচনার পরে আজকে আপনাদের সামনে আমি ওযুর সুন্নত নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তার আগে আপনারা আমার এই ভিডিও দেখে আমলের নিয়ত দেখবেন এবং অন্যদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দিনী এই কাজে সহযোগিতা করার জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করার মাধ্যম দিয়ে আপনারা আখিরাতে অবশ্যই এর সওয়াবের ভাগীদার হবেন। তো ওযুর সুন্নাত 16টি, এর মধ্যে একটি হলো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নিয়ত। আজকে আমাদের সমাজের প্রায় 90% মুসল্লি ওযু করার সময় নিয়ত করে না। প্রায় 90% মুসল্লি আছে কলের ধারে গিয়ে বা টেপের পাশে যেয়ে এমনি হাত দিয়েই ওযু করা শুরু করে দেয়। কিন্তু এই যে নিয়ত একটা গুরুত্বপূর্ণ সুন্নাত, এই সুন্নাতটা সে তরক করে। তো এই সুন্নত যাতে করে জিন্দা হয়, এই সুন্নতটাকে যদি প্রত্যেক মুসল্লি যাতে আমলে আনে, তাহলে দেখা যাচ্ছে তার ওযুটা পূর্ণাঙ্গ হবে, সুন্দর হবে, ভালো হবে। তাই আসুন আমরা এই ওযুর এই সুন্নতটিকে গুরুত্বের সাথে আমল করি। হাদিস শরীফের মধ্যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ে ধরবে তার জন্য কিয়ামতের ময়দানে 100 গলা কাটা 100 শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হবে। এই একটি সুন্নত হোক, মান তামাসসাকা সুন্নতি, এখানে আমার সুন্নতকে বলা হয়েছে, এখানে বলা হয়নি আমার সকল সুন্নত বা আমার একটি সুন্নত, এভাবে কথা বলা হয়নি। তা আমরা ধরে নিতে পারি হাদিসের ভাষ্য অনুযায়ী একটি সুন্নত হলে হতে পারে। তাই ওযুর এই গুরুত্বপূর্ণ সুন্নতটি আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা মুসল্লি আছি, তারা অবশ্যই অবশ্যই ওযু করার আগেই আমরা নিয়তকে সুন্দর করব, সহি করে নেব, সঠিক করে নেব। তাহলে দেখা যাবে যে ওযুটা পূর্ণাঙ্গ হয়ে গেছে। কিভাবে নিয়তটা করবেন? নিয়তটা করার নিয়ম হচ্ছে এরকম যে আমি পাক পবিত্র অর্জন করার জন্য, পাক পবিত্রতা অর্জন করার জন্য আমি ওযু করছি। এটুকু যদি মনে মনেও বলেন অথবা জবানে উচ্চারণ করেও বলেন, কোনো সমস্যা নেই। তো খেয়াল রাখতে হবে যাতে করে ওযু করার স্থানে যাওয়ার সাথে সাথেই নিয়তটা করে নেওয়া, তাহলে দেখা যাবে এই সুন্নাতটা আমার আদায় হয়ে যাবে আর আমি অশেষ নেকি, অশেষ সওয়াবের ভাগীদার হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।